আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সফলতার আরেক নাম ডাক্তার ডেইরি ফার্ম। মাত্র তিন বছরে আল্লাহর অশেষ রহমতে গেইন করেছেন। প্রথমে তিন চারটা গাভী নিয়ে শুরু করেছিলেন, তিন বছরের মধ্যে প্রায় অর্ধ কোটি টাকার মালিক হয়ে গেছেন এই ডাক্তার ডেইরি ফার্মের মালিক। এখন বর্তমানে এই পাশে যে গাভীগুলো দেখতে পাচ্ছেন, এখানকার এগারোটা গাভী প্রেগনেন্ট এবং প্রতিটায় সাত থেকে আট মাস গর্ভের বয়স চলছে। আর কিছুদিন পর এগুলো সব বাচ্চা প্রসব করবে। আর ওই সাইডে যে গরুগুলো আছে, এগুলো ষাঁড় গরু আছে, অনেকগুলো বকনা আছে। তো এগারোটা গরু যখন প্রায় কাছাকাছি সময়ে বাচ্চা প্রসব করবে, বুঝতেই পারছেন যে এর থেকে এগারোটা বাছুর পাবে। দুধ তো আছেই, প্রতিটা গরুর দশ লিটার, পনেরো লিটার, বিশ লিটার, বাইশ লিটার পর্যন্ত দুধ হয়। বাচ্চা দেওয়ার পরই এখানে টাকার হন্ডি লেগে যাবে। আসলে আমরা যারা শিক্ষিত বেকার আছি, লেখাপড়া শেষ করছি, চাকরি পাই না, চাকরির বয়স শেষ, চাকরির পিছিয়ে দৌড়াতে দৌড়াতে জুতা স্যান্ডেল শেষ করে ফেলছি, টাকা পয়সার অভাবে চাকরি হচ্ছে না, বা টাকা পয়সা আছে চাকরি ছাড়া আর কিছু করতে চাচ্ছি না, তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আসলেও পরিশ্রম ছাড়া কিছুই হয় না। আপনি যদি এই খামারটার দিকে তাকান তাহলে আপনার অনেক ভালো লাগবে এবং নিজের মন মানসিকতা যদি তৈরি করতে পারেন, আপনার কোটিপতি হতে বেশি সময় লাগবে না। কিন্তু কঠিন পরিশ্রম করতে হবে, আপনাকে ইনভেস্ট করতে হবে এবং কঠিন পরিশ্রমী হতে হবে। এগারোটা গাভী যখন বাচ্চা প্রসব করবে, বাচ্চাগুলো দেখতে কত সুন্দর লাগবে এবং প্রতিটা গাভী কিন্তু যদি বিক্রি করতে চায় তখন এক লক্ষ সত্তর থেকে দুই লক্ষ টাকার মধ্যে বিক্রি করতে পারবে। তাহলে এগারোটা গাভীর মূল্য আপনার বাইশ লক্ষ টাকা। এর মাঝে অনেক বকনা আছে, সার আছে। ষাঁড় গরুগুলো বর্তমানে এক লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজার হবে। সেই হিসেবে প্রায় পঞ্চাশ লক্ষ টাকার খামার কিন্তু এখানে রেডি আছে। তো এই এগারোটা বাচ্চা দেওয়ার পর যখন আবার প্রেগনেন্ট হবে, এগুলোর মধ্যে বকনা হবে, আরও বকনা আছে, তাহলে বোঝা মোটামুটি বোঝা যাচ্ছে আগামী তিন বছরের মধ্যে এখানে কোটি টাকার সম্পদ এই ডাক্তার খামারের অর্জন হয়ে যাবে, লাভ হয়ে যাবে। তিন বছরে যদি এতটা গেইন করতে পারে, আর তিন বছর কতটা সফলতা অর্জন করতে পারবে একটু চিন্তা করে দেখেন।
প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা ক্ষুদ্র খামার করেছেন আপনারা একটু বড় করার চেষ্টা করেন, আর যারা বড় খামার করেছেন তারা তো আরও বড় করার চেষ্টা করতেছে। তবে এই খামারে আমি এর আগে এভাবে কোনোদিন আসি নাই, একটা ট্রিটমেন্ট দেওয়ার জন্য আসছিলাম। আমি একজন পল্লী চিকিৎসক। তো অনেক ভালো লাগলো। আপনারা যারা বেকার বসে আছেন, যাদের চাকরির বয়স নাই, আপনাদের কোনো ভরসা নাই, তাহলে আপনারা শুরু করতে পারেন। দুইটা গরু নিয়েও শুরু করলে দেখবেন আস্তে আস্তে বাড়াতে পারবেন। কিন্তু দরকার হলো এর মধ্যে একটু ঘাসের জমি, কাঁচা ঘাসটার ব্যবস্থা যদি করতে পারেন তাহলে খরচটা অনেক কম হবে, দানাদার খাবারও অনেক খরচ কম হবে। দেখবেন কাঁচা ঘাস খাওয়ালে গরুর শরীর স্বাস্থ্য এমনি ভালো থাকে। এবং খামার করার পরপরই আপনি উপজেলা পশু হাসপাতালে যোগাযোগ করবেন বা আগেই যোগাযোগ করতে পারেন, কীভাবে ঘর করবেন, কীভাবে গরুকে খাবার দেবেন, কখন গোসল করাবেন, কীভাবে পানি দিতে হবে, কীভাবে কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে, ক্রয়ের কতদিন পর কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, এরপর লিভারটনিক সিরাপ খাওয়াতে হবে, আরও কী কী খাওয়াতে হবে, ভ্যাকসিনেশন করাবেন। এই মোটামুটি টুকি জিনিসগুলো যদি আপনি উপজেলা পশু হাসপাতালের সাথে সম্পর্ক রাখতে পারেন, আপনি সব জানতে পারবেন। এবং সবচেয়ে ভালো হয় আপনি যদি পশুপালনের উপর উপজেলা যুব উন্নয়ন অফিসে গিয়ে একটা প্রশিক্ষণ গ্রহণ করেন আপনার খামারের উপর। দেখবেন আমাদের যে উপজেলা যুব উন্নয়ন অফিস থেকে এখান থেকে জেলা অফিসে ট্রান্সফার করে ট্রেনিংয়ের জন্য, এক মাস ব্যাপী, তিন মাস ব্যাপী। তো সেই প্রশিক্ষণটা যদি নিতে পারেন মোটামুটি আপনি অনেকটা আইডিয়া রাখবেন। তাছাড়া মেজর যে প্রবলেমগুলো সেগুলো তো আমাদের উপজেলা পশু হাসপাতালের স্যাররা আছে, আপনাকে হেল্প করবে। বড় কোনো সমস্যা হলে সেখানে স্যারদেরকে নিয়ে যাবেন অথবা আপনি নিজে এসে সেটা পরামর্শ করে সেই প্রবলেমগুলো সলভ করবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন আসলে খামার কী জিনিস। পশু কিন্তু এখন সম্পদ। আগে পশু হাসপাতাল ছিল, এখন কিন্তু উপজেলা পশু কিন্তু এটা সম্পদ হিসেবে বাংলাদেশ সরকার ঘোষণা করেছে। পশু বিশাল একটা সম্পদ। এই জন্য এই সম্পদের দেখে কিন্তু সেটা হাঁস, মুরগি, গরু, বাছুর, মহিষ যেটাই হোক, এটা কিন্তু বড় ধরনের একটা টার্গেট, সরকারের একটা দৃষ্টি আছে। এই জন্য প্রত্যেকটা পশু হাসপাতালে ভেটেরিনারি সার্জন ডাক্তার আছেন, ইউলো স্যাররা আছেন, আপনার অনেক ডাক্তার এখানে আছে, শুধুমাত্র মানুষের সেবার জন্য এখানে সরকার বসায় রাখছে। তাই মন মানসিকতা তৈরি করুন, নিজের বেকারত্বর যে দুশ্চিন্তা, যে মানে আপনার অভিশাপ, এর থেকে নিজেকে মুক্ত করতে হলে অবশ্যই মন মানসিকতা তৈরি করে কিছু একটা শুরু করেন, ইনশাআল্লাহ দেখবেন সফলতা চলে আসছে। প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? এই পরামর্শমূলক ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, এবং আমার কথার মাঝে কোনো ভুল হয়ে থাকলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। Animals Lover ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনাদের সাহায্য সহযোগিতা না হলে আসলে আমার এগিয়ে যাওয়া সম্ভব না। সেই হিসাবে সবার প্রতি আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটি একটু আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।